হ্যালো।
হ্যালো জান। জানলা দিয়ে দেখতেছি, কোথায় যাচ্ছ সকাল সকাল হেঁটে?
সকাল সকাল চাকরিতে যাচ্ছি।
বাইক কোথায়? হেঁটে কেন?
মাসের শেষ না, হাত খালি তো, টাকা কোত্থেকে? টাকা নাই, তেল ঢুকাইনি।
তুমি আমাকে আপন মনে করো না, না জান?
এখানে আপন মনে করার কি আছে?
এই যে তোমার কাছে টাকা নেই, তুমি আমাকে বলোনি।
আরে তো কি করবা তুমি বলো, বলে কি করবো?
আমি দিতাম।
তুমি টাকা দিবা? সিরিয়াসলি, তুমি কি ইনকাম করো? তুমি কোত্থেকে দিবা?
আমার কাছে আছে তো, না হলে কি তোমাকে বলতাম?
তোমার কাছে টাকা আছে?
হুম।
তুমি টাকা দিতে চাচ্ছ?
হুম।
আচ্ছা, বিকাশে 5000 টাকা দাও একেবারে।
5000 টাকা? 5000 টাকা দিয়ে কি করবা?
5000 টাকা।
5000 টাকা আমার কাছে কোত্থেকে?
আরে দিবা যখন 5000 টাকা দাও না।
তো বাইকের মধ্যে হচ্ছে 500 থেকে 1000 টাকা।
তেল ঢুকাবো, তেল ঢুকাবো।
বাইকের মধ্যে 1000 টাকা তেল ঢুকবে না। তুই 5000 টাকা
না, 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 কক্সবাজার যাবো একেবারে, ঘুরে আসবো। বাইকে তেল ঢুকাবো, কক্সবাজার যাবো না?
টাকা দেওয়ার মায়েরে বাপ, তুই কি কোথায় যাচ্ছ যে তুই?
বাইকে তেল ঢুকাবো, কক্সবাজার যাবো না?
তো কক্সবাজার কেন যাবা তুমি? তুমি অফিসে যাওয়ার জন্য বাইকে তেল ঢুকাবা?
আমার জান না, 5000 টাকা পাঠাও।
ফোন রাখ, টাকা দেওয়ার মায়েরে বাপ, রাখ। আমি কে তোমার? আমি কে? কি আমি উ? উ কি? আমি কে তোমার জিজ্ঞেস করতেছি যে। তোর বাইরে আমি কে জিজ্ঞেস করতেছি তোমাকে। তুমি কথা মনে হয় ঘুরাইতেছো, কথা বলার ইচ্ছা না থাকলে বলো, এসব ফাজলামোগুলো করিও না। উ লাগাইছো যে কিসের জন্য?
ঘুমাই।
থাপ্পড় দিব একদম। কিসের ঘুমাচ্ছ যে তুই বিয়াদব, আর কত ঘুমাবি? কি উ? কি উ? উ কি? এই স্যার, তোর উ তোর ইয়ের ভিতর দিয়ে ঢুকাই দিব যে আমি মাথার মেজাজ এটা গরম করবি রাতের বেলা। আশ্চর্য, তুই ফোন দিছিস, কয়টা ফোন দিছিস আমি তোকে, কুত্তার বাচ্চা কোথাকার।
উফ, ঘুম ভাই, আল্লাহ, আল্লাহ ঘুম দিছে যে, মানুষ সবাইকে দেয় না।
তো গার্লফ্রেন্ড এটা কিসের জন্য দিছে যে? গার্লফ্রেন্ড এটা কি তোর ঘুম আর তোর নাট্যম এগুলো দেখার জন্য দিছে যে বাইরে বাইরে ঘুরবি তুই, বন্ধুদের সাথে সারাদিন ঘুরবি, বাসায় এসে ঘুম যাবি গা, ফোন দিলে ফোন রিসিভ করবি না। কার সাথে আসিস যে তুই? তুই বাসায় আসিস না বাইরে আসিস, কোনো কারোর কোনো বেডির সাথে আসিস, এটা বল আগে। আবার বলে উ। উ, এটা কি নতুন শব্দ শিখাইছে যে তোকে? বাইরে থেকে বাইরে ঘুরতে গেছিস যে, যেগুলোর সাথে ডংডঙাইতে গেছিস, ওরা শিখাইছে যে তোকে উ বলে বলে পাশ কাটানোর জন্য গার্লফ্রেন্ডকে? তুই কি সত্যি সত্যি রিলেশনে আসছোস? আর 10টা বেটারে দেখতো, তোর নিজেরা দেখতো, তুই আমার যে অত্যাচার এটা করতেছোস। আবার বলে উ। এসা মেজাজ এটা খারাপ করিস না।
ভাই, তুমি ভাই আসলে ভাই।